আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দেশি কিংবা বিদেশে যে যেখান থেকে আমার আজকের পর্বের ভিডিওটি দেখছেন, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। বরাবরের মতো আবারও হাজির হয়েছি Tok Jhal Misty Ranna চ্যানেল থেকে মজার একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব শীতের মজাদার একটি ফুল পিঠা রেসিপি। এটা Malai full Pitha recipe, খেতে খুবই মজা আর বানানো খুবই সহজ। একবার দেখলে যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবেন এই মজাদার পিঠা রেসিপিটা। আশা করছি আমার আজকের রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার রসে ভরা টইটুম্বুর এই Malai full Pitha recipe. রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করবেন। তো চলুন কথা না বাড়িয়ে এবার মূল পর্বে চলে যাই। তো পিঠা বানানোর জন্য প্রথমেই পিঠার ভেতরে পুরটা রেডি করে নিতে হবে। তার জন্য প্যানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ নারকেল, আর এটা কোরানো নারকেল। দিয়ে দিলাম 1/4 কাপ খেজুরের গুড়। গুড়টাকে আমি ছোট করে কেটে নিয়েছি, এতে করে কিন্তু গুড়টা গলতে ইজি হবে। দিয়ে দিলাম 2টি এলাচ ফ্লেভারের জন্য, আর এলাচটার মুখটা আমি একটু থেতো করে দিয়েছি, এতে করে কিন্তু ফ্লেভারটা ভালো মতো ছড়াবে। নেড়ে চেড়ে ভালোভাবে গুড়ের সাথে নারকেলটাকে মিশিয়ে নিচ্ছি আর 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন গুড়টা কিন্তু নারকেলের সাথে ভালোভাবে মিশে গেছে। তো এ পর্যায়ে 1 মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে। তো অনবরত ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু প্যানে লেগে যেতে পারে। তাই চুলা আঁচটাকে একদম লো হিটে রেখে এটা করে নিতে হবে। তো তৈরি হয়ে গেছে পিঠার ভিতরে পুরটা। এবার আমি ডোটা তৈরি করে নিব। তার জন্য একটি হাঁড়িতে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানিটা যখন ভালোভাবে ফুটে যাবে ওই পর্যায়ে 1 কাপ আরও অর্ধেক কাপ অর্থাৎ 1.5 কাপ চালের গুঁড়া আমি এখানে দিয়ে দিলাম। আর এই চালের গুঁড়াটা কিন্তু ভেজা চাউলের গুঁড়া। এবার আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো 2 থেকে 3 মিনিট পর একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে বাজারে শুকনো কেনা চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি আবার ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিটের জন্য, একদম চুলার আঁচটাকে লো হিটে রেখে। এতে করে কিন্তু এই চালের গুঁড়াটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি কাজ, এভাবে ঢেকে রাখবেন তাহলে কিন্তু ডোটা পারফেক্ট হবে। তো 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনা খুলে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু ডোটা পারফেক্ট হয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে তারপর বোর্ডের উপর কিছুটা চালের গুঁড়া নিয়ে তারপর এই ডোটাকে ভালোভাবে মথে নিব। এতে করে কিন্তু পিঠাগুলো খুবই সুন্দর হবে। চেষ্টা করবেন 10 মিনিটের মতো এই ডোটাকে ভালোভাবে মথে নেওয়ার জন্য, তাহলে আপনার পিঠাগুলো খুবই পারফেক্ট হবে। তো আমি ভালোভাবে মথে নিয়ে এরকম গোল করে তারপর একটি রুটি বেলে নিব। আর রুটিটা কিন্তু বেশি একটা পাতলা বেলা যাবে না। তো আমরা যেমন নর্মালি রুটি বেলি তার চেয়ে একটু মোটা হবে।
তো রুটিটাকে বেলার সময় এরকম অল্প অল্প করে চালের গুঁড়া দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু পিঠাটা অর্থাৎ রুটিটা লেগে যাবে না। তো আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো রুটিটাকে কিন্তু আমি একটু মোটা সাইজ করে বেলে নিয়েছি। এবার একটি কুকি কাটার দিয়ে আমি গোল গোল করে কেটে নিব। তো এখানে আমি একটি মাঝারি সাইজের কুকি কাটার ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে কুকি কাটার না থাকলে সেক্ষেত্রে যে কোনো জারে ঢাকনা দিয়েও কিন্তু গোল করে কেটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার বাড়তি যে অংশটা আছে সেটাকে আমি একটু সরিয়ে রাখছি, আর এই অংশটা দিয়েও কিন্তু আমি পিঠা তৈরি করব, এটা কিন্তু ফেলে দিব না। তো সবগুলো পিঠার রুটি আমি এভাবে একটু বিছিয়ে নিলাম। এরপর আমি এর উপর দিয়ে নারকেলের পুরটা দিয়ে দিব আর একটু গোল গোল করে দিয়ে দিব, এতে করে কিন্তু পিঠাগুলো বানাতে ইজি হবে। তো সবগুলোর মধ্যে আমি এভাবে দিয়ে নিচ্ছি। তো দেওয়ার পর এবার আরেকটা রুটি দিয়ে আমি এভাবে ঢেকে তারপর চারপাশটাকে বন্ধ করে দিচ্ছি। আর এভাবে চারপাশটা অবশ্যই বন্ধ করে দিতে হবে, তা নাহলে ভিতরে পুরটা বের হয়ে আসবে। আর একটু ডিজাইন করে দিচ্ছি। তো এভাবে ফুল করে পিঠা বানালে কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর এই ডিজাইনটা কিন্তু খুবই সহজ, আপনি একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন এটা কিভাবে আমি তৈরি করে নিয়েছি। তো আমি আরেকটা আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে চারপাশটাকে ভালোভাবে সিল করে দিতে হবে, তারপর এই ডিজাইনটা করে নিতে হবে। আর এই ডিজাইনটা খুবই সহজ, হাতে একটু চালের গুঁড়ি লাগিয়ে তারপর একটু ট্যাপ করে করে এই ডিজাইনটা করে নিতে হবে। আপনি চাইলে এই ডিজাইনটা খুব সহজে করে নিতে পারবেন। আবার চাইলে এই ডিজাইনটা না করে আপনি চামচ অর্থাৎ কাটা চামচ দিয়েও একটু ট্যাপ করে ডিজাইনটা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এই ডিজাইনটা কিন্তু আমরা অনেকেই পারি, চাইলে এভাবে করে নিতে পারবো ইনশাল্লাহ। তো আপনি A to Z ভিডিওটা ফলো করলেই এভাবে তৈরি করে নিতে পারবেন এরকম মজাদার মালাই ফুল পিঠা রেসিপি। তো এভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিব। তো দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা সুন্দর দেখাচ্ছে। তো এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। তো আমার সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি মালাইটা রেডি করে নিব। তো মালাই তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে হাফ কেজির একটু বেশি পরিমাণে ফুল ক্রিম দুধ দিয়েছি। আর এই দুধটা কিন্তু পুরোপুরি ফুল ক্রিম দুধ, অর্থাৎ খাঁটি গরুর দুধ। তো অবশ্যই চেষ্টা করবেন ফুল ক্রিম দুধটা নেওয়ার জন্য, তাহলে কিন্তু পিঠার টেস্টটা খুবই ভালো আসে। এবার নেড়ে চেড়ে ভালোভাবে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে, তা না হলে প্যানের গায়ে কিন্তু লেগে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি, আর মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। এরপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি দুটি এলাচ, আর এলাচের মুখটা আমি একটু থেতো করে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা ভালোভাবে ছড়াবে। এরপর আমি ছোট একটি তেজপাতা দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি এই লিকুইড দুধের মধ্যে অ্যাড করে দিব 1/3 কাপ মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা হাতের কাছে না থাকলে সেক্ষেত্রে না দিলেও হবে, তবে দিলে বেশি টেস্টি হবে। তো এরপর নেড়েচেড়ে আবার ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এক চিমটি লবণ দিয়ে দিব। মিষ্টি খাবারে লবণটা দিলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে আর খেতেও ভালো লাগে। তবে যারা মিষ্টি খাবারে লবণটা পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। তো নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার দুধটাকে ভালো মতো জাল করে নিতে হবে। আর দুধটা কিন্তু এ পর্যায়ে জাল করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তবে আমি বেশি একটা ঘন করিনি, জাস্ট 3 ভাগের 1 ভাগ ঘন করে নিয়েছি। তো এবার আমি পিঠাগুলো দিয়ে 5 মিনিট জাল করে নিব। বেশি জাল করার প্রয়োজন নেই, জাস্ট মিডিয়াম আঁচে 5 মিনিট জাল করে নিলেই হবে। তো আমার রেডি হয়ে গেছে পিঠাটা। এরপর যে আমি নামিয়ে নিচ্ছি, তবে এই পিঠাটা ঠান্ডা হলে আরও কিছুটা কিন্তু ঘন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো আমি সাজিয়ে নিয়েছি আর উপর দিয়ে আমি মালাইটা দিয়ে দিচ্ছি। আর এটা কতটা সুন্দর লাগছে আশা করি দেখেই বুঝতে পারছেন। এবার গার্নিশের জন্য আমি কিছু বাদাম কুচি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঠ বাদাম আর পেস্তা বাদামটা ব্যবহার করেছি। একটি পিঠা আপনাদের সাথে আমি কেটে শেয়ার করছি আর এটার ভেতরটা কতটা লোভনীয় লাগছে আশা করি দেখেই বুঝতে পারছেন। এই পিঠাটা খেতে কিন্তু খুবই মজার হয়েছিল, আশা করি একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করছি নিরাশ হবেন না। বানানো খুবই সহজ আর খুবই মজাদার মালাই ফুল পিঠা। এই শীতে কিন্তু এই পিঠাটা না বানালেই একদমই মিস করবেন। খুবই মজাদার একটি পিঠার রেসিপি, চাইলে বিকেলবেলার নাস্তায় কিংবা মেহমান আপ্যায়নে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আমি শিওর আপনি অবশ্যই প্রশংসা পাবেন এই মজাদার পিঠার জন্য। তো আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।